আজ এসেছে ইলিশ। হ্যাঁ, ইলিশ রানী এসেছে আজ বাড়িতে আমার। সাজবে এখন দুইটি রূপে। দেখতে থাকো বন্ধুরা লাইক দিয়ে। দেখো ইলিশ রানীকে আমি ধুয়ে নিয়েছি। ইলিশ মাছগুলো খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। মাছগুলোতে নুন হলুদ দিয়ে ভালো করে মেখে রেখে দেব। আজকে আমি বানাবো ইলিশ মাছ দিয়ে দুটো পদ। তো দেখতে থাকো বন্ধুরা লাইক দিয়ে। Welcome back to my channel Ganga Rannaghare সবাইকে স্বাগত। তো আমি প্রথম ইলিশ করব সর্ষে দিয়ে। সর্ষেটা আমি বেটে নিয়ে আজকে সানরাইজের গুঁড়ো সর্ষে মশলা নিয়ে এসেছি। সর্ষে গুঁড়ো 5 টাকা দামের এনে তো সেই সর্ষেটাকে আমি ভিজিয়ে নিচ্ছি। সর্ষে দিয়ে করবো ইলিশ ভাপা। 5 টাকার সর্ষে দিয়ে 5 টাকার ভাপা বানাবো। তো কিভাবে আমি সেই সর্ষে গুঁড়োটা ব্যবহার করছি দেখো, যাতে তেতো না হয়ে যায় সেই কারণে আমি প্রথমেই একটু নুন দিয়ে সর্ষে গুঁড়োটা 10 মিনিটের মতো ভিজিয়ে রাখবো, তাহলে কিন্তু সর্ষে একদমই তেতো হবে না। একটা বোল নিয়ে নিয়েছি, ওর মধ্যে আমি পরপর 5টা মাছ সাজিয়ে নিচ্ছি। দেখতে থাকো বন্ধুরা, কোথাও স্কিপ করবে না। একটা লাইক দিয়ে সম্পূর্ণ রেসিপিটা দেখতে থাকো মন দিয়ে, বুঝে যাবে। তো আমি এবার 10 মিনিট পর সর্ষে বাটাটা মাছের মধ্যে দিয়ে ম্যাগনেট করছি। 5 টাকা সর্ষে গুঁড়ো দিয়ে 5 পিসি মাছ আমি রান্না করছি। এখানে দিয়ে দিলাম কালার জন্য গুঁড়ো লঙ্কা। গুঁড়ো লঙ্কা চাইলে তোমরা দিতে পারো, নাও দিতে পারো, শুধু কাঁচা লঙ্কা দিয়ে করতে পারো। মাছে নুন হলুদ দুটোই মাখানো ছিল, সে কারণে আমি স্লাইড অল্প একটু নুন দিলাম এবং সর্ষে বাটাতেও কিন্তু আমি নুন দিয়ে রেখেছিলাম। একটু তেল দিয়ে দেবো, দিয়ে ম্যাগনেট করে 10 মিনিটের মতো রেখে দেব। ইলিশ মাছে হলুদটা একটু কম দিলেই ভালো, আর আমি সেই জন্য সর্ষে দিয়ে মাখার সময় আমি হলুদটা ব্যবহার করলাম না। মাছে যেহেতু আগেই হলুদ মেখে রেখেছিলাম। এবার 10 মিনিট পর দেখো আমি একটা বাটি নিয়ে নিচ্ছি, তোমরা চাইলে টিফিন বাটিও নিতে পারো। আমি একটা প্লেট মতো বেশ পাতানো একটা বাটি নিয়ে নিয়েছি, ওর মধ্যে মাছগুলো সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। ইলিশ ভাপা অনেকে অনেকভাবে বানিয়েছো, একবার আমার মতো করে বানিয়ে দেখো। মাছগুলো সাজিয়ে সর্ষে বাটাটা দিয়ে দিলাম। এবার ওই বাটি ধুয়ে সামান্য একটু জল দিয়ে দেবো। জল না দিলেও হয়, যদি একই বাটিতে মাখতাম তো জল দিতাম না, যেহেতু বাটিতে মশলা লেগেছিলো সেই জন্য আমি একটু অল্প জল দিয়ে দিলাম।
কয়েকটা কাঁচা পাকা লঙ্কা দিয়ে আমি সাজিয়ে দিলাম। যে যেরম ঝাল খাবে অবশ্য সেই বুঝেই ঝাল দেবে। তো ওদিকে কড়াই দেখো আমি বসিয়ে দিয়েছি, হাফ কড়াই জল দিয়ে ফুটতে। তার মধ্যে একটা স্ট্যান্ড লাগিয়ে আমি ইলিশটাকে বসিয়ে দিলাম। একটা ঢাকনা দিয়ে টানা আমি 10 মিনিট ঢেকে রেখে দেব, আর পুরো ফুটতে থাকবে। ঠিক 10 মিনিট পর খুলে একবার দেখলাম, জল দেখো জল অর্ধেক কমে গেছে, একটু বাকি আছে, তাই আবারও ঢেকে দেবো 10 মিনিটের জন্য। যখন হয়ে যাবে মাছটা দেখবে ওপর দিয়ে এমনিতেই তেল ভেসে উঠবে। আর আমি জলটা নিচে ফুটোনো জলটা যতক্ষণ না শুকিয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত রাখছি। তো 10 মিনিট পরে আবারও খুলে দেখলাম, দেখো মাছটা আমার ওপরে পুরো তেল ছেড়ে দিয়েছে, মানে আমার মাছটা রেডি। মাছের গায়ের থেকেও তেল ছেড়ে দিয়েছে। তো আজকে আমার ইলিশ ভাপাটা কেমন হয়েছে অবশ্যই জানাবে বন্ধুরা। প্লিজ লাইক করে দেখতে ভুলো না কেউ। খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। চলো ইলিশ ভাপা তো রেডি, এবার বানিয়ে নেব একটা ইলিশের আর একটা রেসিপি, ইলিশ বেগুন। তার জন্য আমি বেগুন আর আলুটা সরু সরু করে লম্বা করে কেটে নিয়েছি। আর এদিকে কড়াইতে অল্প একদম তেল দিয়েছি। আর ইলিশ বেগুন বানাতে গেলে মাছটা অনেকে কাঁচা খেতে পারে না, সেজন্য হালকা ভেজে নেবে। আমি হালকা ভেজে নিলাম। ইলিশ মাছ সাধারণত কাঁচাই ভালো লাগে, অনেকে আবার খেতে পারে না, সেই জন্য হালকা ভেজে নেয়। তো আমাদের ইলিশ মাছটা কাঁচাই চলে। আর এই বেগুন দিয়ে ঝোলটা করলে তখন আমি হালকা ভেজে নিই, কারণ ওখানে কোনো মশলা থাকে না তো, শুধুই বেগুন আর আলু, সামান্য একটু মশলা। সাধারণত ইলিশ মাছ জল দিয়ে ফুটিয়ে খেলেও ভালো লাগে। তো একে একে সব মাছগুলো ভাজা হয়ে গেল।
মাছগুলো সব ভাজা হয়ে গেলে ওই কড়াইতেই আমি এবার বেগুনগুলো ভেজে নেব। বেগুন দিয়ে এইভাবে ইলিশ মাছ একদিন বানিয়ে খেয়ে দেখো, দুর্দান্ত স্বাদের এই বেগুন ইলিশ। বেগুনটাও লাল লাল করে ভেজে আমি তুলে নিলাম। ওই তেলে দিয়ে দেবো সামান্য কালো জিরে, দিয়ে দিয়ে দেবো আলু। আলুগুলো লাল লাল করে ভেজে দিয়ে দিলাম নুন, দেবো পরিমাণ মতো হলুদ। একটু নেড়ে নিয়েই দিয়ে দেবো গুঁড়ো লঙ্কা আমি ব্যবহার করছি, তোমরা চাইলে ব্যবহার করতে পারো, নাহলে কাঁচা লঙ্কাই ব্যবহার করতে পারো। এখানে আমি গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম পরিমাণ মতো। ভালো করে কষিয়ে নেব অল্প জল দিয়ে। সামান্য এই লঙ্কা আর কালো জিরে দিয়েই আমি আজকে বেগুন ইলিশ বানাচ্ছি। এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো, দিয়ে মাছটা ফুটে উঠলেই, ঝোলটা ফুটে উঠলেই মাছ দিয়ে দেবো। কয়েকটা কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিলাম এবং মাছটা দিয়ে ভালো করে ঢেকে মিডিয়াম আঁচে 5 মিনিটের মতো আমি ঢেকে রাখবো। তো আজকে ইলিশ রানি দুই রূপে সেজেছে, কেমন হয়েছে অবশ্যই বন্ধুরা কমেন্ট করে জানাবে। খুবই সামান্য মশলা দিয়ে সামান্যভাবে আমি রান্নাগুলো শেয়ার করেছি। নতুন বন্ধুরা তোমরা ভিডিওটা দেখছো, এখনও লাইক করো নাই কিংবা সাবস্ক্রাইব করো নাই, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, পাশের বেল বটনটি অল করে রাখো, যে কোনো রেসিপি ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যাবে। নতুন পুরনো বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। কমেন্ট করতে কিন্তু কেউ ভুলো না, কেমন হয়েছে আজকে দু দুটো রেসিপি, ইলিশ মাছের দু দুটো রেসিপি কেমন হয়েছে কমেন্ট করে জানাতে কেউ ভুলো না। আজ সেজেছে ইলিশ রানি দুই রূপে।
কোন রেসিপিটা সবথেকে পছন্দ হয়েছে, কোন রেসিপি সবথেকে ভালো হয়েছে জানাতে।